অত্যন্ত মর্মান্তিক।
এই মোবাইল মোবাইল মোবাইল।
আমি শুনে আমি দৌড়ে এলাম, মুখ্যমন্ত্রী নিজেও আমায় বললেন যে একবার যা দৌড়ে। এমন একটা ঘটনা ঘটেছে যেটা ঘটা উচিত ছিল না। এই ডিসচার্জ ওয়াটার যেটা ফ্যাক্টরিগুলোর থেকে বেরোয় সেটা এসে ম্যানহোলে ঢুকেছিল। কাজটা নতুন যে পাইপলাইনের কাজ যেটা শ্রমিকরা করছিল সেটা ড্রাই পাইপলাইনের কাজ, কিন্তু ম্যানহোলে যখন দিয়েছে, এই যে ওপর থেকে ডিসচার্জ করে দিয়েছে রাস্তায়, তার মধ্যে ওটার ভেতরে ঢুকে গিয়ে কেমিক্যাল রিয়াকশন হয়ে কোনো একটা গ্যাস সেটা ওর ভেতরে ঢুকে গেছে। ঢুকে একজন শ্রমিক মারা গেছিলো, তাকে বাঁচাতে গিয়ে আরও তিনজন লাফিয়ে, আরও দুজন লাফিয়েছে, তার মানে তাকে ওঠাতে গিয়ে আরও দুজন মারা গেছে, তিনজনেই।
দুজন। তিনজনই মারা গেছে। হুম। এই
তাদের আমরা পুলিশ তাদের রেস্কিউ করে এনআরএস হসপিটালে নিয়ে গেছে। আমরা ওয়েট করছি তাদের আত্মীয় স্বজন আসার জন্যে। মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী তাদের কম্পেনসেশন আমরা দেব 10 লাখ টাকা করে। কন্ট্রাক্টরকে বলেছি যে ওখানে যেতে, বাড়ির লোকেরা আসলে ওটা পিএম রিপোর্ট টিপোর্ট করে যা করতে হবে।
হুম।
আর আমাদের থানার বড়বাবু আছেন, উনি এখানকার ওই রিপোর্টটা দেবেন, দিয়ে ওটাতে পাঠাতে হবে, পাঠিয়ে এই কাজগুলো হবে কালকে।
হয়তো যেক্ষেত্রে এর আগেও এই লেদার কমপ্লেক্স থানা এলাকা থেকেই ঠিক এভাবেই শ্রমিকরা নেমেছিল ড্রেন পরিষ্কার করতে গিয়ে মারা যাওয়ার ঘটনা ঘটে। এর আগে কুদঘাটে আমরা দেখেছি ড্রেন পরিষ্কার করতে গিয়ে ড্রেনের কাজ করতে। এক্ষেত্রে এই যে সুপ্রিম কোর্টেরও একটা গাইডলাইন আছে, তারপরেও এই কন্ট্রাক্টররা এইভাবে নামাচ্ছে ঠিক করবে।
এটা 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 একটা জিনিস হচ্ছে যে, যেটা হচ্ছে যে পরিবেশটা নরককুণ্ড হয়ে রয়েছে।
হুম।
আমাদের এখানকার নেতা রাকেশ ও বলছিল যে সবাই ডিসচার্জগুলো করে দিচ্ছে। ডিসচার্জ করে দিতে কী হয়, কেমিক্যাল দিয়ে, এটা লেদার প্রসেসিংয়ের জল তো, এটা অ্যাকচুয়ালি সিএপিটিতে যাওয়ার কথা, সেটা রাস্তায় যাচ্ছে বলে এটাতে রিয়াকশন হয়ে একটা গ্যাস সৃষ্টি হচ্ছে।
হুম।
আর দ্বিতীয়ত হচ্ছে এটা আমি নিশ্চিতভাবে ইনকোয়ারি করব এবং আমাদের থানার বড়বাবু আছেন, উনিও ইনকোয়ারি করবেন যে কজ অফ ডেথটা কী, কেন এটা হঠাৎ করে একটা মানুষের ভেতরে ঢুকলো, কেন মারা গেল এবং কেন তারপর তাকে বাঁচাতে গিয়ে আবার দুজন মারা গেল, এইটা পুরোপুরি ইনকোয়ারি।
হুম।
কোনো গরিব মানুষ তার মৃত্যু আনআইডেন্টিফাই, মানে কারণটা জানা যাবে না, এটা হতে পারে না।
নিরাপত্তা বাড়ানোর ক্ষেত্রে কোনো রকম ভাবছেন এই ধরনের?
নিরাপত্তা না, এটা অ্যাকচুয়ালি নিয়ম হচ্ছে যে এখানে আরও বেশি, প্রান্তিক রায় আমায় যে বললো, উনি আমাদের চিফ ইঞ্জিনিয়ার ড্রেনেজ, এই কাজটা ওনার ডিপার্টমেন্ট করছে।
হুম।
তো ওনার কথা অনুযায়ী যে এটা গ্যাস ফরমেশন হচ্ছে বাইরের থেকে জলগুলোকে গিয়ে লিকেজ হয়ে, তাহলে কেন ইন্সপেকশনটা ঠিক মতন হলো না, কেন শ্রমিককে লাগানো হলো, কেন পাম্প লাগিয়ে পরিষ্কার করা বা আগের থেকে টেস্ট করে যে এখানে কোনো বিষাক্ত গ্যাস আছে কি না সেগুলো করা হলো না?
হুম।
কারণ অ্যাকচুয়ালি এটা ডিউ কোর্সে আমাদের থানা করবে এবং কাউকে ছাড়া হবে না যারা যারা এটার জন্য দায়ী।
ঠিকাদারের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে?
ববিতা, এখানে যেখানে দেখলাম যে তোলার পরে তিনজনের
ঠিকাদারের যদি পাওয়া যায় যে তার গাফিলতি, তার বিরুদ্ধে ব্যবস্থা হবে।
ঠিক।
যদি পাওয়া যায় যে কোনো আধিকারিক গাফিলতি, তার বিরুদ্ধে ব্যবস্থা হবে।
ঠিক।
তার কারণ তিনটে গরিব মানুষের প্রাণ গেছে। আমরা এটাকে খুব, এটা তো আর ইউপির সরকার নয় যে প্রাণ এতগুলো গেল আমি চাপবো আর ওই গঙ্গায় ডুবিয়ে ভাসিয়ে দেবো। আমাদের প্রত্যেকটা প্রাণের দাম আছে এবং এখানে আমরা এনকোয়ারি করে একটা হচ্ছে যে তাকে শাস্তি দেওয়া, দ্বিতীয় হচ্ছে যে তার থেকে শিক্ষা নিয়ে যাতে এইরকম কাজ আর না করে সেটার জন্যে একটা
ব্যবস্থা।
এটা ব্যবস্থা করা এবং একটা অর্ডার জারি করা।
ববিতা, তিনজনের যখন দেহ উদ্ধার হলো, দেখা গেল কারোর মুখে মাস্ক ছিল না, গামবুট বা যে পোশাক পরা দরকার সেরকম কিচ্ছু ছিল না।
ছিল না, কারণ কি হয় যে গাইডলাইন্সগুলো সেগুলো অনেক সময় শ্রমিকরা মানেন না, ও আমার কিছু হবে না, লাফিয়ে নেমে পড়ে, তো তাতেই বিপদটা হয়। কিন্তু।